এমডি হিমেল লিখেছেন কারো গায়ে পা লেগে গেলে তাকে সালাম করতে হবে কি পা যদি লেগে যায় কারো গায়ে তাহলে সেক্ষেত্রে আমাদের এ অঞ্চল চলে পাও লাগা বেশি ইচ্ছাকৃত পাও দিয়ে আঘাত করা অসম্মানের জন্য করা হয়ে থাকে বা এটা অসম্মানের উদ্দেশ্যেই করা হয়ে থাকে তো অনিচ্ছাকৃতভাবে পা লেগেছে আপনি তাকে ইচ্ছাভাব করেননি পা লাগাননি তাকে অসম্মান করতে চান নাই বাট আনফরচুনেটলি লেগে গেছে নিজের অজান্তে অনিচ্ছাকৃতভাবে এটি বোঝাবার জন্য কোনোভাবেই ছাড়া ইঙ্গিতে তাকে আপনি জানান দিতে পারেন সেটা তার শরীরে টাচ করে হাত দিয়ে যে ভাই আমি আপনাকে হাত দিয়ে ছুঁয়েছি আসলে পাও দিয়ে আপনাকে স্পর্শ করে আপনাকে অপমান করার উদ্দেশ্যে ছিল না জাস্ট এরকম কোনো ইঙ্গিত দিয়ে তাকে যদি জানান দেন সেটি কোনো অসুবিধা নেই এটাকে সালাম করা বলে আমরা এটা মানে প্রকৃত অর্থে সালাম না এটা হলো রূপকর্থে সালাম মানে তাকে আমি সম্মান জানালাম আর কি অসম্মান করতে চাইনি বরং সম্মান জানালাম এটা তাকে বার্তা দিয়ে আমি আর ওইটা যে ভুলে হয়েছে সেটা জানান দিলাম কোনো অসুবিধা নেই এটাতে এগুলো অরফের উপর নির্ভর করে পরিভাষার উপর নির্ভর করে যে আপনার পরিভাষায় এই আচরণটাকে কোন অর্থে দেখে এইটা দেখে হলো যে আমি আপনাকে অসম্মান করতে চাইনি শুধুমাত্র সেই বার্তাটা দেওয়া ওই অর্থে এটা নাম সালাম দেওয়া হচ্ছে কথার কথা এটা আসলে প্রকৃত অর্থে সালাম নয় অতএব হাত দিয়ে ছুঁয়ে তাকে বা হাসি মুখে তাকে জানান দেওয়া যে বা আমার ভুলে লেগেছে এটি সেটাতে কোনো দোষের কিছু নেই তবে এটাকে সালাম মানে প্রকৃত অর্থে সালাম বলা যায় না এর সালাম নয় শামসুল ইসলাম লিখেছেন চাকরি করতে যে স্ত্রী সন্তানের কাছে রাখতে না পারলে তাদের হক কীভাবে আদায় করতে পারবো যথাসম্ভব তাদের হক শরীয়ত যেভাবে নির্দেশ করেছে সেভাবে আদায় করার চেষ্টা করতে হবে স্ত্রী যাতে করে তার যে জৈবিক চাহিদা আছে সেটি যেন পূরণ হয় এবং তিনি যেন কোনো গুণাহে লিপ্ত হওয়ার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি না হয় সেই রকম বিরতিতে অর্থাৎ এরকম ভাবে তার হক আদায় করতে হবে আপনি যদি চাকরির নাম দিয়ে দীর্ঘদিন তার থেকে দূরে থাকেন এবং সেক্ষেত্রে ফিতনার দুয়ার উন্মোচন হওয়ার কোনো প্রকাশকা তৈরি হাততাল্লিশটা জায়জ নয় আপনি প্রয়োজনীয় চাকরি ছেড়ে বা অন্য সন্ধান করে আপনাকে স্ত্রী সন্তানের সাথে থাকতে হবে আর যদি ধরুন আপনি নির্দিষ্ট একটা বিরোধিতা যাচ্ছেন সেটা অযৌক্তিক নয় এবং এতে এই সময়ের মধ্যে আপনারা কেউই গৃহায় লিপ্ত হবেন না স্বামী স্ত্রী উভয় তাহলে সেক্ষেত্রে এটি জায়জ আছে আর সন্তানের খোঁজখবর নেওয়া তো আজকাল সহজ দূর থেকে খোঁজখবর নেবেন এবং যতক্ষণ থাকবেন তাদেরকে ভালোবাসা দেবেন এবং তাদের স্নেহ গাইডলাইন তাদের হকগুলো আদায় করবেন চাকরির সুবাদে একজন অন্যজন থেকে একটু দূরে থাকতেই পারে কিন্তু অবশ্যই সংসারের দৃষ্টিকোণ থেকে উভয় কাছাকাছি সন্তানদেরকে কাছাকাছি রাখতে পারলে সেটাই হলো সবচেয়ে উত্তম এবং সেটাই হলো শরিয়ার মূল নির্দেশনা আবু তাহারি আরিদিকে আপনি লিখেছেন আমি একটা বার্গার কোম্পানিতে কাজ করি ডিউটিরত অবস্থায় মাঝে মধ্যে ক্ষুদা লাগে তখন কিছু খাবার খাই কিন্তু কোম্পানি থেকে খাওয়ার অনুমতি নাই কোম্পানি আমাদের উপর ইনসাফ করে না তাই আমি যে খাবার খাই এটা চুরি পর্যায়ে পড়বে কিনা কোম্পানি যদি আপনাকে খাবার দেওয়ার জন্য কোনো প্রকার চুক্তি আপনার সাথে না থাকে বরং আপনার শুধু পারিশ্রমিক দিবে আর কিছু না খাবার আপনার নিজের দায়িত্বে তাহলে আপনি এখান থেকে কোনো কিছু খেতে পাবেন না খেলে আপনি গুণাগার হবেন এবং এটি আত্মসাতের অপরাধ হবে আর যদি আপনার সাথে কোম্পানির আপনাকে খাবার দেওয়ারও চুক্তি থাকে যে আপনাকে পারিশ্রমিক দেবেন সেই সাথে আপনার খাবার দিবেন তাহলে সেক্ষেত্রে সে খাবার দেওয়ার ক্ষেত্রে ত্রুটি করছেন চুক্তি অনুযায়ী দিচ্ছেন না তাহলে আপনি আপনার ন্যায্য যতটুকু প্রাপ্য ততটুকু আপনি অবশ্যই আদায় করতে পারবেন আসাদুল্লাহ এর দিকে আপনি লিখেছেন একজন অমুসলিম কালিমাপুর ইসলাম ধর্ম গ্রহণ করলে তার জীবনের সকল গুনা ক্ষমা হয়ে যায় কিন্তু একজন মুসলিম যখন এই কালিমা পড়ে তার জীবনের সকল গুনা ক্ষমা হয় না কেন মুসলমান আর অমুসলমান এই দুইটির ভিতরে পার্থক্য হলো যিনি ইসলাম গ্রহণ করেছেন আল ইসলাম ইয়াহিদি মু কানা কবলা হাদিসে আর্সে একজন মানুষ যখন ইসলাম গ্রহণ করেন তার পূর্বের সব গুণ আল্লাহ তালা মাফ করে দেন তার হিসাবের খাতাই নতুন করে খুলছে আর যিনি ইসলাম গ্রহণ করেছেন আজ নতুন করে সরি যিনি আগে থেকে ইসলাম গ্রহণ করেছেন তিনি তো তার হিসাবের খাতা তো আগে থেকে আছে অথব তার গুণা মাফের জন্য তবাই না সুহাতায় করতে হবে খাটি অন্তরে তবা করতে হবে তার গুণাও মাফ হয়ে যাবে তার পদ্ধতিটা শুধু ভিন্ন এতটুকু একজন স্টুডেন্ট স্কুলে আগে থেকে ভর্তি আছে তার ভুল হলে সেটি মার্জনার জন্য যে প্রক্রিয়া আছে আরেকজন আজকে ভর্তি হলেন ভর্তি হওয়ার আগে তিনি কি করেছেন সেটার জন্য তাকে কর্তৃপক্ষ পাকড়াও করবেন না বিষয়টা অনেকটা এরকম বলতে পারেন এমনি মুস্তাফিজুর রহমান লিখেছেন কবর জিয়ার পদ্ধতি কি কবর জিয়ার পদ্ধতি কবরে গিয়ে কবরের পাশে দাঁড়িয়ে তাকে সালাম পেশ করবেন এবং এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যে কবর ধরুন কবর তো উত্তর দক্ষিণে আছে তো সেক্ষেত্রে কবরের ঠিক পশ্চিম পাশে যদি রাস্তা থাকে সেখানে দাঁড়িয়ে আপনি তাকে সালাম পেশ করবেন মুখোমুখি থাকে এটি হয় উত্তম বাকি এভাবে সব জায়গায় ব্যাটে বলে করা যায় না যার কারণে আপনি যে কোনো প্রান্তেও কবরের কাছাকাছি গিয়ে সালাম পেশ করবেন আলাইকুম আফিয়া এই দোয়াটি পড়বেন এছাড়া আরও বিভিন্ন দোয়া হাদিসে বর্ণিত আছে যে কোনো দোয়া পড়লেই ইনশাআল্লা বিনা কবর জাহার আদায় হবে মূলত তাদের জন্য সালাম পেশ করাটাই হলো মূল শান্তির দোয়া তাদের জন্য করা মারুফ হোসেন হাসান আপনি লিখেছেন কামতের আগে দাঁড়ানো কি বিদাত কিছু কিছু মসজিদে এই নিয়ম চালু আছে এটা কি সঠিক ভাই কামতের আগে দাঁড়াবেন এমন কোনো কথা নেই আবার একামতের নির্দিষ্ট বাক্যেই গিয়ে আপনাকে দাঁড়াতে হবে তার আগে পরে দাঁড়ানো যাবে না এরকম কোনো বাধ্যবাধকতাও কিন্তু নেই একামত দেয় দেয়াটাই হয় হলো সালাতের জন্য দাঁড়িয়ে যাওয়ার জন্য যখন আমরা একামত শুরু হয়ে যাবে দিচ্ছে জানব তখন আমরা দাঁড়িয়ে যেতে পারবো অতএব একামতের ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে গেলে এটা বেদাত হবে না তবে হ্যাঁ একটা জিনিস হলো ইমাম সাহেব এখন আসতে দেরি হচ্ছে তিনি আসেন নাই তো মুসল্লির অনেক সময় আগে থেকে দাঁড়িয়ে যায় এটাই ইমামের প্রতি অসম্মান কারণ তখন একরকম অর্ডার করা হয় যে আমরা দাঁড়িয়ে গেছি আপনি তাড়াতাড়ি শুরু করেন ইমাম আসবেন তারপরে মজার সাহেব একামত দিবেন একামত দিচ্ছেন দাঁড়িয়ে গেছেন শুরু করেছেন এটা দেখে মুসল্লা দাঁড়িয়ে যাবেন অর্থাৎ ধারাবাহিকতা রক্ষা করবেন ইমামকে একরকমের অর্ডার করার ভঙ্গিতে দাঁড়িয়ে যাওয়াটা সেটা অসম্মানজনক ইমামের জন্য সেই দিক থেকে আগে